আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এই মাশরুমের রেসিপিটা। মাশরুমটা সাদা জলে প্রথমে ধুয়ে নিয়েছি, চার চৌকো করে কাট করে নেওয়ার পরে আমি লবণ আর হলুদ জলে একবার ফুটিয়ে নেব 2 মিনিটের জন্য। Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha. Mushroom খেয়েছি খুব কম, বানাইনি, খুব কম বানিয়েছি। প্রথমে একটা ব্যাটার বানাচ্ছি। এটা আছে চাল গুঁড়ো, ময়দা, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে মাশরুমগুলোকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে মাশরুমগুলোকে দিয়ে আমি একটা হালকা ফ্রাই করে নেব। সব একসাথে ব্যাটারটাতে মাখিয়ে এবারে একটা ফ্রাই করে নেব। কার কার মাশরুম পছন্দ অবশ্যই জানাও। আমার ভালো লাগে কিন্তু অতটা নয়। ওইগুলো সব ফ্রাই হয়ে গেছে। এবার আর একটা আমি ব্যাটার বানাচ্ছি। এটা আছে চাল গুঁড়ো আর একটা ডিম আর একটু লবণ দিয়ে এই ব্যাটারটা বানালাম। এবারে এই যে ভেজে রাখা মাশরুমগুলোকে দিয়ে আবার এইটার সঙ্গে চুবিয়ে ভালো করে আবার আর একবার ফ্রাই করব। তোমরা একবার অবশ্যই এরমভাবে বানিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এবারে সব ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি এখানে দিলাম বেশ কিছুটা পরিমাণ রসুন কুচো আর কাঁচা লঙ্কা কুচো। বেশ অনেকটা পরিমাণে রসুন আর কাঁচা লঙ্কা কুচো দিয়েছি। এবারে দিয়েছি আলু আর গাজর। আলু লম্বা লম্বা কাট করেছি, গাজর গোল গোল করে কাট করেছি। আমার কাছে এই দুটো সবজি ছিল, ওই জন্য আমি এই দুটো সবজি ইউজ করেছি। তোমরা চাইলে ক্যাপসিকাম, ব্রোকলি যেমন ইচ্ছা দিতে পারো, যাবতীয় যে কোনো সবজি তোমরা দিতে পারো। আমার কাছে এই দুটোই সবজি ছিল বলে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে একটা সস বানাচ্ছি, এর মধ্যে আছে চিলি সস আর টমেটো সস আর সোয়া সস। এবারে খুব ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পরে এই সসটা দিয়ে দিলাম। আর বেসিক মশলা মনে এর মধ্যে দেব শুধু লবণ আর হলুদ গুঁড়ো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। সব শেষে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো কুচো। এবারে রান্না প্রায় অলমোস্ট 90% হয়ে গেছে। এই পর্যায়ে আমি সমস্ত মাশরুমের পকোড়াগুলো আমি দিয়ে দিলাম।
তোমরা একবার অন্তত এরকম ডবল ডবল ব্যাটার করে পকোড়া বানিয়ে একবার রান্না করে দেখো। মাশরুমটা জাস্ট মনে হচ্ছে যেন চিকেন খাচ্ছি, চিকেন। রান্না তো আমার কমপ্লিট। সব শেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর ধনিয়া পাতার সাথে ছিল কারি পাতা। কারি পাতাটা আমি প্রথমে দিইনি, সব শেষে কিন্তু আমি ধনিয়া পাতা আর কারি পাতা একসঙ্গে কুচিয়ে দিয়ে দিয়েছি। আলাদা রকমের একটা স্মেল, আর মুখে পড়লে জাস্ট ব্লাস্ট করছে। আমি এটা তন্দুরি রুটি দিয়ে খেয়েছিলাম। এই তন্দুরি রুটিটা আমি নিজেই ঘরেই বানিয়েছি। একবার অন্তত এরকমভাবে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারো না। টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, মন চায় জিন্দেগি। টাটা।